স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্র। সাথে আছি আমি আফরিন আনোয়ার। প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। তারা 40 দিনের ছুটিতে যাচ্ছে দেশের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ বেশ কয়েকটি ছুটি মিলিয়ে দীর্ঘ সময় বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী 2রা মার্চ থেকে শুরু হবে এই ছুটি, শেষ হবে 8ই এপ্রিল। এদিকে আগামী 10ই এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এ সময় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে এসএসসি পরীক্ষার কেন্দ্র। তখন এসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। আবার এখনও বহু শিক্ষার্থীর হাতে পৌঁছায়নি নতুন বই। এমন পরিস্থিতিতে পড়াশোনা ব্যাহত হওয়ার শঙ্কা করছেন অনেকেই। এসব নিয়েই মানচিত্রে আজকের আলোচনার বিষয় বইবিহীন অনেক শিক্ষার্থী, লম্বা ছুটিতে স্কুল। আমাদের আজকের আলোচনায় যুক্ত আছেন যশোর থেকে ইসলামিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সাইদা বানু শিল্পী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান। আপনাদের দুজনকেই আমি স্বাগত জানাচ্ছি আমাদের এই নিয়মিত আয়োজন মানচিত্রে। শুরুতেই আমি যেই বিষয়টি বলেছি সেই বিষয় নিয়ে চলে যাব শিল্পী আপা আপনার কাছে। একটু যদি বলেন যে যেহেতু লম্বা একটা ছুটিতে যাচ্ছে শিক্ষার্থীরা, সেই সাথে তারা কিন্তু এখনো সবগুলো বিষয়ের বই হাতে পায়নি, যদিও এরই মধ্যে আসলে একটা প্রস্তাবনা রাখা হয়েছে যে রোজার মাঝামাঝি সময়তে বাকি বইগুলো শিক্ষার্থীদের দেয়া যায় কিনা দ্রুততার সাথে। কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন আসলে আপনারা?
ধন্যবাদ আপা আপনাকে। আমি শিক্ষকতা করি দীর্ঘ ২৭ বছর। এর মধ্যে আমি দেখেছি যে বেশ কয়েক বছর ধরে আমরা বছরের শুরুতেই বাচ্চাদের হাতে বই তুলে দিতে পেরেছি। সেক্ষেত্রে তাদের একটা চাওয়া পাওয়া এরকমই যে বছরের প্রথমেই আমরা হাতে বই পাবো, যেটা এবছর সম্ভব হয়নি। সম্ভব হয়নি বললে একবারে পুরোপুরি খুব ভুল তা না, খুব ভুল বলা যাবে না, কেননা শুধু আমি এই পর্যন্ত আমরা ক্লাস 6 এবং ক্লাস 8 এর বই বেশিরভাগ দিতে পারিনি, 2টা 3টা করে বই ওরা হাতে পেয়েছে। তবে আজই আমি জানতে পেরেছি যে ক্লাস 6 এর বাকি বইগুলা আগামী শুক্র শনিবার, মানে আগামী কালই হয়তো তারা হাতে পাবে, এরকম একটা পরিস্থিতিতে আছে। তবে স্বাভাবিকভাবেই শিক্ষকরা এবং শিক্ষার্থীরা সবাই একটু মানসিকভাবে বিপর্যস্ত এই কয়টা দিন ছিল। কিন্তু আমি মনে করি এটা এমন না যে খুব বেশি ঝামেলা হয়ে গেল আমরা কিছুই করতে পারবো না বা পরীক্ষা নিতে অসুবিধা হবে। দেখেন, পরীক্ষার ডেট কিন্তু আমাদের দিয়ে দেওয়া হয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষা জুন মাসের 24 তারিখে, এরকম একটা সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে স্কুল খোলার পরে আমরা বেশ কিছু সময় পাবো। আর এই যে বছরের শুরুতে বই যে সময়টার কথা আমরা বলছি, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাসে খেলাধুলা বা অন্যান্য আনুষঙ্গিক প্রোগ্রামে আমাদের সময় কিছুটা পার হয়ে যায়, বাচ্চারা একটা রিল্যাক্স মুডে থাকে। ফেব্রুয়ারি মাসটা আমরা হয়তো আরেকটু পড়াতে পারতাম। 6 আর 8-এর ক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হচ্ছে বাচ্চাদেরকে কোনো ক্লাস কিন্তু আমরা মিস দেইনি, বই পাইনি বলে মিস দেইনি। তাদেরকে আমরা অন্যান্য অনেক বিষয় নিয়ে তাদেরকে জানানোর চেষ্টা করেছি। শিক্ষকরা সেই বই মানে যে বইটা আমরা পড়াতে চাই, ধরেন আমরা আইসিটি পড়াতে চাই, সেক্ষেত্রে অনেক।
সাইয়েদা বানু, অসংখ্য ধন্যবাদ। আমি আবারও ফিরবো আপনার কাছে, তবে আপনার এই কথার প্রসঙ্গ টেনেই আমি একটু চলে যেতে চাই জনাব ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান আপনার কাছে। যেটি হয়েছে যে বই হয়তো বা প্রিন্ট কপি পুরোটা দেয়া সম্ভব হয়নি, কিন্তু জানুয়ারির ১ তারিখে কিন্তু বিষয়গুলোর পিডিএফ পৌঁছে গেছে শিক্ষক এবং শিক্ষার্থীদের কাছে। তো এই যে বিলম্বটা হলো, কি মনে হচ্ছে যে এই সময় ক্ষেপণ হয়েছে ঠিকই, কিন্তু অতীতে বইয়ের মান নিয়ে যেই ধরনের অভিযোগ ছিল সেই অভিযোগগুলো আসলে পার হওয়া গেছে কিনা, আপনার মতামত জানতে চাই।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা সবাই জানি স্কুল আর বিশ্ববিদ্যালয় বা কলেজের মধ্যে পার্থক্য একটাই। আসলে স্কুল এর সবচাইতে আনন্দের একটা বিষয় হচ্ছে ছাত্ররা যখন প্রথম ক্লাস শুরু করে তারা এটা দিয়ে শুরু করে যে তারা নতুন বই পাবে এবং এটা একটা মহা আনন্দ বই পাওয়া। আর বিশ্ববিদ্যালয়ে সে বইয়ের প্রয়োজন নেই, তাদের তো লাইব্রেরি আছে, সেমিনার আছে। তো এখানে ব্যত্যয় ঘটেছে যে এই বছর অন্ততপক্ষে আমাদের শিক্ষার্থীরা তাদের প্রথম আনন্দের যে উপকরণ বইটা তারা পায়নি। না পাওয়ার কারণে একটা নিরুৎসাহ কাজ করছে এবং যে উদ্যম নিয়ে যেটা শুরু হওয়ার কথা সেটা তারা পারেনি। আমরা যত কথাই বলি আসলে এটা একটা ডেফিসিট বা এটা একটা কমতি থেকে গেছে যে তারা যে উদ্যমে বই নিয়ে ক্লাসে যাওয়ার কথা, একটা ছাত্র কেন স্কুলে যাবে, কিভাবে যাবে, সে যখন স্কুলে যাবে তার হাতে বই নাই, শিক্ষকরা বা কি পড়াবেন। তো সুতরাং আমি মনে করি যে গ্যাপটা তৈরি হয়েছে এটা আসলে সত্যি অনাকাঙ্ক্ষিত এবং এটার জন্য যে প্রস্তুতি আগে থেকে নেওয়া উচিত ছিল সেটা দুর্ভাগ্যক্রমে হোক বা যেটা নেওয়া হয়নি, এটা এক প্রকার ক্ষতি, এটা স্বীকার করতেই হবে। তো এখন আপনি যে গ্যাপের কথা যেটা বলছেন সেটা হলো অন্ততপক্ষে আমরা আশা করেছিলাম বা দেশবাসী আশা করেছিল যে বেসিক যে বইগুলো আছে অন্ততপক্ষে 3 ভাগের 1 ভাগ বই বা অর্ধেক বই যদি দেওয়া হতো তাহলে কিছু পড়ালেখা শুরু হতো। তো এই যে বই দিতে না পারার যে বিষয়টা আছে এটা সত্যি দুর্ভাগ্যজনক। এখন যেটা বলা হচ্ছে যে কিছু বই অন্তত পক্ষে যে আগামী মাসের মাঝামাঝি দেওয়া হবে, সেটাও কতটুকু কার্যকরী হবে সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। প্রশ্ন এই কারণে, একদিকে আগামী আজকে সর্বশেষ ক্লাস বা স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তাহলে বইগুলো কাকে দিবে? তো সেটাও তো প্রপারলি ডিস্ট্রিবিউট হবে না, এখানে একটা প্রশ্ন থেকে যায়। বই দেওয়ার জন্য, বই নেওয়ার জন্য ছাত্র তো ক্লাস আসতে হবে।
জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, আপনি বলছিলেন যে কিছু প্রশ্ন আপনি এই বিষয়গুলোতে রাখতে চান, একটু জানতে চাইবো বিস্তারিত। আমরা আবারও আলোচনায় ফিরবো, তবে তার আগে নিয়ে নিচ্ছি মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্র থেকে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে। আলোচনার বিষয় সরকারি, আমাদের আজকের আলোচনার বিষয় বইবিহীন অনেক শিক্ষার্থী, লম্বা ছুটিতে স্কুলগুলো। আমাদের আলোচনার সাথে আজ যুক্ত আছেন যশোর থেকে ইসলামিয়া বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সাইদা বানু শিল্পী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের। আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই যে যেই আমাদের প্রায় 40 কোটি বইয়ের মধ্যে ছাপানো বাকি আছে প্রায় 3.5 কোটি, যা ছাপাতে আর অল্প কদিন সময় লাগবে। সেই সাথে জানুয়ারির 1 তারিখেই পিডিএফগুলো পৌঁছে গেছে শিক্ষক এবং শিক্ষার্থীদের কাছে। এবং ইতিমধ্যে একটি বিষয় বলা হচ্ছে যে রোজার বন্ধের মধ্যেই বাকি বইগুলো স্কুলকে বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছে এনসিটিবি। এই যে বইগুলো আছে সেগুলো কিন্তু রোজার ছুটির মধ্যেও প্রধান শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীরা গ্রহণ করতে পারবেন। আমি এবার একটু চলে যেতে চাই ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান আপনার কাছে। আপনি যে প্রশ্নগুলো বলছিলেন সেই বিষয়গুলো যদি একটু আরেকবার আমাদেরকে তুলে ধরেন এবং সমাধানটা কি?
বিষয় হচ্ছে, বিশেষ করে স্কুলে বছরের প্রথম সেটা যাবে, সেখান থেকে তার সম্ভব হয় না।
আমাদের একটু যান্ত্রিক সমস্যা হচ্ছে, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সাইদা বানু শিল্পী আপনার কাছে। যেটা বলছিলাম আসলে স্যার যেই সমস্যাগুলোর কথা বলেছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা, সেই সাথে আসলে সমাধানটা কোথায়, কি হলে আপনাদের জন্য শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থা সেই সাথে তাদের পাঠ্যক্রমটাকে সহজ করতে সহজ আপনাদের সুবিধা হয়?
সঠিক বলেছেন যে কিছু সমস্যা তো অবশ্যই হচ্ছে আমাদের। সমস্যা হচ্ছে মানেই এই না যে সমাধানের কোনো পথ নেই। আমরা মনে করি যে আমরা শিক্ষকরা যদি আন্তরিক হই, শিক্ষক শিক্ষার্থী অবশ্যই যদি আন্তরিক হই, তবে এই সমস্যা থেকে অনেকেই এগিয়ে যাওয়া আমাদের সম্ভব। আমি যেটা মনে করি, বিশেষ করে যারা দশম শ্রেণীতে পড়ে এখন, এদের সিলেবাস এক বছরে শেষ করতে হবে। এই এক বছরে যখন শেষ করতে হবে, সরকার একটা শর্ট সিলেবাস দিয়েছেন, তারপরেও সেটা খুব শর্ট না। যেহেতু বই হাতে পেতে কিছুটা হলেও দেরি হলো আমাদের, সেহেতু এই জায়গাটাতে আমাদের একটু বেশি করে কাজ করতে হবে। সরকারকে আরেকটু আন্তরিক হতে হবে যে পরীক্ষাগুলো যেন আমাদের একটু হিসেব করে দেওয়া হয়, যেমন প্রাক নির্বাচনী পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা একটু গ্যাপ রেখে তাদেরকে যদি আমরা পড়ানোর একটু সুযোগ পাই, এভাবে দেওয়া হয়, তাহলে হয়তো শিক্ষার্থীরা উপকৃত অবশ্যই হবে। সেই সাথে শিক্ষকদেরও আন্তরিক হতে হবে আরো বেশি। যেহেতু পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের কিছুটা বই পেতে দেরি হয়েছে, কিন্তু পিডিএফ কিন্তু অনেক আগেই এসে গেছে এবং শিক্ষকরা যেসব শিক্ষকরা আন্তরিক আছেন তারা নিশ্চয়ই এই পিডিএফ গুলো তারা নিজেরা নামিয়েছেন, দেখেছেন এবং ক্লাসে কিছুটা হলেও বাচ্চাদেরকে ধারণা দিয়েছেন।
সাইদা বানু শিল্পী, আপনাকে ধন্যবাদ। চলে যাব এই মুহূর্তে আবারও প্রশ্ন নিয়ে ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান। যেটা বলছিলেন আমাদের সৈয়দা বানু, যে দশম শ্রেণীর যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু একটু জটিল পরিস্থিতিতে পড়তে হচ্ছে, যেহেতু পরীক্ষার সময়টা একেবারেই বেঁধে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে আসলে শিক্ষা ব্যবস্থা বা বই বিতরণের এই প্রস্তুতিটা কবে কখন থেকে হলে ভালো হয়, আপনার মতামত জানতে চাই।
আপনাকে ধন্যবাদ, যেটা অন্ততপক্ষে একটা মঞ্চের।
স্যার, দুঃখিত, আপনার কথা আমরা সঠিকভাবে শুনতে পারছি না। আমরা চলে যাচ্ছি সাইদা বানু শিল্পী আপনার কাছে। যেটি বলছিলেন যে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষকদের আরো বেশি আন্তরিকতা প্রয়োজন, যাতে তাদের সিলেবাসটা সময় মতো সম্পূর্ণ করা যায়। শিক্ষা ব্যবস্থা বা এনসিটিবির আসলে কিছু করণীয় আছে কিনা?
কাজই ছিল যে সময় মতো হাতে বইগুলো পৌঁছানো, কিন্তু সেইটা যখন সম্ভব হয়নি, তারপর এখন আমার মনে হয় যদি ওনাদের হাতে থাকে যে যে আমাদের যে সিলেবাসটা, এই সিলেবাসটা কিছু কিছু জায়গায় আমরা নিজেরা শিক্ষকরা যখন পথে যাচ্ছি, এই সিলেবাসটা আমার আরেকটু সংক্ষেপিত করে তাদের জন্য সহজ করে পরীক্ষাটা নেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা একটা পথ আছে। আর ভবিষ্যতে অবশ্যই আমরা চাই যে বছরের প্রথমেই বাচ্চারা যেন বইগুলো হাতে পায়। এই বছরটা সব মিলে আমরা মেনে নিচ্ছি যে পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের একটু ঝামেলা হতেই পারে। আমরা আন্তরিক হলে শিক্ষকরা, শিক্ষার্থীরা আন্তরিক, অভিভাবকদেরও এর সাথে তাদেরকেও অবশ্যই বুঝতে হবে বিষয়টা। অভিভাবকদের আর একটু সচেতন হতে হবে বাচ্চাদেরকে ছুটির সময়।
সাইদা বানু শিল্পী, আমি সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই, সংক্ষেপে এটার জবাব চাচ্ছি যে এই যে বই না পাওয়া, দীর্ঘ ছুটিতে যাওয়া, সেই সাথে আসলে এই বিগত 2.5 মাস ধরে তারা ঠিক মতো তাদের লেখাপড়ায় মনোযোগ দিতে পারছে না, এতে আসলে শিক্ষার্থীরা তাদের শিক্ষা ব্যবস্থায় বা লেখাপড়ায় উদাসীনতা এসেছে কিনা, তাদের আচরণগুলো আপনারা কেমন দেখছেন?
জি, জি, কি বেশ কিছুটা উদাসীনতা এসেছে এরকম যে তারা স্কুলে আসতে চাচ্ছে না বই নেই দেখে। আবার অনেকেই মানে আমি যেহেতু রুট লেভেলে কাজ করি, আমি দেখেছি অনেক গার্জিয়ান যারা হচ্ছে মেয়েদেরকে ক্লাস 9-10 এ পড়া মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়ার চিন্তা করছে, বাল্য বিয়ের হার বেড়ে যাচ্ছে এক্ষেত্রে। যে লেখাপড়া মানে ওনারা ধারণাই করছেন যে পড়াশোনা বোধহয় আর শুরু হবে না, কারণ কখনো এরকম দেরি হয়নি বই দিতে বহু বছর। সেহেতু তাদের অবশ্যই একটা সামাজিক এবং মানে মেয়েদের বাচ্চাদের মানসিকতার উপরে অর্থাৎ মনোজগৎকে তারা এমনভাবে নিয়েছে যে পড়াশোনাটা মানে খুব একটা গুরুত্ব সহকারে নিচ্ছে না। একটা গুরুত্ব যে ব্যাপারটা সেটা কিন্তু তারা বছরের প্রথম থেকে আমরা বলে।
সাইদা বানু শিল্পী, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান আপনাকেও। বইবিহীন যেই শিক্ষা কার্যক্রম বা শিক্ষার্থীরা আছে, সেই সাথে দীর্ঘ স্কুলের ছুটি, সব মিলিয়ে কিন্তু শিক্ষার্থীদের মানসিক এবং সামাজিক একটা প্রভাব পড়ছে। নিশ্চয়ই দ্রুতই এর সমাধান হবে। এই ছিল আজকের মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে। ফিরব আগামীকাল একই সময় ডিবিসি নিউজের পর্দায়।